ভিক্ষা দাও গো নগর নগর বাসী বাসী ভিক্ষা দে
সবাই দয়া করে ভিক্ষা দিবেন, শুধু আমার সন্তানের জন্য। আমার সন্তানকে ভালো করব, আমার সন্তানের জন্য সবাই ভিক্ষা দিবেন,
মারে গো।
সবাই দয়া করবেন
সবাই একটু দয়া করে যারা টাকা দিবেন একটু হাতে বার করে রাখবেন, কারণ আমরা স্বল্প সময়ে শেষ করব।
আমার সন্তানের জন্য শুধু।
সবাই একটু হাতে বাইর করে রাখবেন।
হাই গো ছেলের আল্লাহ গিয়া রে মায়ে মায়ে দাঁড়াই দা আরে কুরে গো। নগরবাসী, তোমরা আমাকে কিছু ভিক্ষে দাও। তোমরা যদি ভিক্ষে না দাও বলো আমি কোথায় যাব? হাই গো যার হারাইছে বুকের ডারে মানি ভবে সেই জানে এ তার জ্বালা। আমাকে কিছু ভিক্ষে দাও। হাই গো পূজার গিয়া রে মায়ে মায়ে দারে দা আরে করে।
তোমরা যদি আমাকে ভিক্ষে না দাও বলো, আমি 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 কোথায় যাব? এই ত্রিভুবনে আমার সন্তান ছাড়া আর কেউ নেই।
বলো।
হাই গো কোথায় রইলে পাতায় আমার মা গো, মা গো ডাকে দা না সারা রে। হ্যালো।